আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাস উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ রাসেল মৃধা, প্রভাষক, Kaniz Fatema girls school and college. আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র বিষয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক যার নাম উপযোগ। এই উপযোগ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনার পূর্বে আমরা কয়েকটা ছবি দেখে নিই। এখানে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি কিন্তু সে তৃষ্ণার্ত, সে পানি চাচ্ছে, সে তৃষ্ণার্ত, তার মানে এখন তার পানির প্রয়োজন। এখন পানি যদি সে পান করে তাহলে তার এই যে অভাবটা, তার যে চাওয়াটা, এই চাওয়াটা কিন্তু পূরণ হয়। তার মানে এই ব্যক্তির যে তৃষ্ণার ফলে যে অভাবটা তৈরি হয়েছে বা চাওয়াটা তৈরি হয়েছে, এই চাওয়াটা পূরণ করছে পানিতে। আবার আরেকটা ছবি দেখি, একজন ব্যক্তি খালি প্লেট হাতে তিনি কিন্তু আছেন, চিন্তা করছেন এখন খালি প্লেটে অবশ্যই খাবার প্রয়োজন, খাবার যদি থাকে তাহলে তিনি কিন্তু খাবেন। এখন যদি পর্যাপ্ত ভাত বা যে কোনো ধরনের খাবার যদি সে এই প্লেটে পায় তাহলে তার অভাবটা কিন্তু পূরণ হয়। তাহলে তার এই যে ক্ষুধা পাইছে সে, এই ক্ষুধা পাওয়ার যে অভাবটা, এই অভাবটা পূরণ করার ক্ষমতা রাখে এই ভাত বা যে কোনো প্রকার খাবার। আবার কোনো একজন ব্যক্তি চিন্তা করলো যে অফ সিজনে কোনো একটা ফল সে খাবে, তো এক্ষেত্রে কিন্তু সে একটা জিনিসের প্রয়োজন ফিল করবে, সেটা হচ্ছে কোনো একটা ফলকে কিভাবে সংরক্ষণ করা যায়। সংরক্ষণ করতে পারলে সে কিন্তু অফ সিজনেও একটা ফল খেতে পারবে। যেমন নর্মালি আমরা গ্রীষ্মকালের আমটা যদি চিন্তা করি, গ্রীষ্মকালের আম কিন্তু এই শীতের সময় খাওয়া সম্ভব যদি আমরা ঠিকমতো সংরক্ষণ করতে পারি। তেমনি এই যে আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা ফ্রিজ, এই ফ্রিজের কিন্তু এই সংরক্ষণ করার ক্ষমতা আছে। তার মানে সংরক্ষণ, একজন মানুষের কোনো কিছু সংরক্ষণ করার প্রয়োজন হলে এই চাহিদাটা পূরণ করে এই ফ্রিজে। তার মানে ফ্রিজের একটা অভাব পূরণ করার ক্ষমতা কিন্তু আছে।
আবার আরেকটা বিষয় দেখি যে এই যে বাচ্চাগুলো মেঝেতে বসে তারা পড়াশোনা করছে, এদের কিন্তু এখন একটু ভালো জায়গা বসার দরকার। এই ভালো জায়গা বসার জন্য যে জিনিসটি দরকার সেটা হচ্ছে বেঞ্চ। বেঞ্চ কিন্তু তাদের এই ভালো জায়গা বসলে যে পড়ার মানসিকতা তৈরি হবে, এই মানসিকতার যে তৈরির পিছনে যে অভাবটা কাজ করতেছে এখানে, মানে মেঝেতে বসে যে ভালো জায়গায় বসার যে প্রয়োজনীয়তা অভাব পূরণ করতে, ভালো জায়গায় বসার যে প্রয়োজনীয়তা তারা ফিল করতেছে, এই ফিলটা কিন্তু পূরণ করবে তাদের এই বেঞ্চগুলাতে। তার মানে বেঞ্চগুলো তাদের এই মানসিক অবস্থা বা মানসিক যে চাহিদাটা সন্তুষ্টি অর্জনের এই চাহিদাটা পূরণ করার ক্ষমতা এই বেঞ্চের আছে। তাহলে আমরা মোটামুটি কিন্তু এই ছবিগুলোতে একটা বিষয় খেয়াল করলাম যে তারা কোনো কিছু ফিল করতেছে এবং প্রয়োজন ফিল করতেছে, আর এই প্রয়োজনটাই কোনো কিছুর মাধ্যমে এই প্রয়োজনটা মেটানো হচ্ছে বা মেটানো সম্ভব হচ্ছে। তাহলে আমরা মোটামুটি বলতে পারি যে এই প্রয়োজনগুলো মেটানোর যে ক্ষমতা বস্তুর, কোনো বস্তুর প্রয়োজন মেটানোর ক্ষমতা, এগুলোকে মূলত বলা হয় উপযোগ। আমরা ব্যাখ্যা করতে গেলে আরো বিষয়টি ডিটেলস পাবো। তো আমরা এখন দেখি যে উপযোগ আসলে কি। 1854 সালে ফরাসি অর্থনীতিবিদ গোসেন সর্বপ্রথম এই উপযোগ ধারণাটি তিনি দিয়েছিলেন। সাধারণভাবে অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। এই যে কিছু স্টুডেন্ট বসেছিল, তারা ফিল করতেছিল যে বেঞ্চ দরকার ভালো করে বসার জন্য। তাহলে বেঞ্চের এই যে ওই বাচ্চাদের অভাবটা চাহিদাটা পূরণ করে দিল, এটা হচ্ছে বেঞ্চের উপযোগ। বলেছি যে অফ সিজনে ফল খাওয়ার কথা, তাহলে অফ সিজনে যদি ফল সংরক্ষণের মানুষের প্রয়োজন হলো, তাহলে এই প্রয়োজনটা মেটানোর ক্ষমতা কার আছে? ফ্রিজের আছে। তাহলে এই যে ফল সংরক্ষণের ভালোভাবে সংরক্ষণের যে ক্ষমতাটা ফ্রিজের আছে, ওই ক্ষমতাটাকেই, ওইটা হচ্ছে ফ্রিজের উপযোগ। নর্মালি আমরা বলতে পারি আসলে উপযোগটা হচ্ছে কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা, কোনো দ্রব্যের অভাব পূরণের ক্ষমতা। তো আমরা আরেকটু দেখি যে উপযোগ একটি মানসিক ধারণা, তাই একই দ্রব্য থেকে বিভিন্ন ব্যক্তির উপযোগ বিভিন্ন রকম হতে পারে। যেমন আমি যদি ধরি যে একজন ব্যক্তি আইসক্রিম পছন্দ করে, আরেকজন ব্যক্তি আইসক্রিম পছন্দ করে না, তাহলে এই আইসক্রিমের উপযোগ কিন্তু ওই দুইটা ব্যক্তির কাছে দুই রকম। যে পছন্দ করে না তার কাছে ওই আইসক্রিমের তেমন, যে পছন্দ করে না বা খেতে চাচ্ছে না, তাহলে কিন্তু তার কাছে ওই আইসক্রিমের উপযোগ খুব বেশি নেই। একেবারে যে নেই তা না, কিছুটা উপযোগ আছে, কিন্তু খুব বেশি সে উপযোগ পাবে না। কিন্তু যে খুবই পছন্দ করে তার কাছে কিন্তু ওই উপযোগটা খুবই ব্যাপক উপযোগ সম্পন্ন একটা খাবার হচ্ছে আইসক্রিম।
আবার উপযোগ সম্পর্কিত আরো কিছু তথ্য আমরা পেতে পারি যে উপযোগের সাথে আসলে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। আমরা হয়তো অনেক চিন্তা করতে পারি যে বিড়ি সিগারেট খাওয়া নিষেধ, বিড়ি শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আসলে অর্থনীতি যখন আমরা উপযোগ আলোচনা করব তখন আসলে এই নীতি নৈতিকতার বিষয়টি অ্যাভয়েড করে যেতে হবে। একটা বিড়িরও বা একটা সিগারেটের কিন্তু উপযোগ আছে। সে একটা কোনো ধূমপায়ী ব্যক্তি যদি একটা সিগারেট খেয়ে সে তার থেকে যদি উপযোগ পায়, মানে সে তার থেকে সন্তুষ্টি অর্জন করতে পারে, তাহলে ওই সন্তুষ্টটুকু যে দিল ওই সিগারেট, তার মানে সিগারেটের উপযোগ হচ্ছে ওই সন্তুষ্টটুকু। আবার অনেক সময় এটাও হতে পারে যে ভোক্তার রুচি, অভ্যাস, আয় প্রভৃতি পরিবর্তনের সাথে সাথে কিন্তু দ্রব্যের উপযোগের পরিবর্তন ঘটতে পারে। আবার আরো একটা বিষয় যে ব্যক্তির মানসিক অবস্থার উপরে কিন্তু দ্রব্যের উপযোগ নির্ভর করে। যেমন আমরা একটা গান শুনবো, তো গানেরও কিন্তু একটা উপযোগ আছে, মন ভালো লাগে, সন্তুষ্ট হই। কিন্তু কোনো ব্যক্তি যদি রেগে থাকে, সে দেখা যাচ্ছে গানের মুডে নেই, গান শোনার যে মুডটা, মন খারাপ তার, সেক্ষেত্রে কিন্তু গানের উপযোগ তার কাছে নেই। তার মানে ব্যক্তির মানসিক অবস্থার উপর ভিত্তি করে কিন্তু উপযোগের তারতম্য ঘটতে পারে। এবার আমরা একটু দেখি যে আসলে উপযোগ পরিমাপ, উপযোগ আসলে দুটি দিক থেকে বিবেচনা করে উপযোগ পরিমাপ করা সম্ভব। একটা হচ্ছে পরিমাণগত বা আরেকটা হচ্ছে পর্যায়গত। তো পরিমাণগত বা সংখ্যাগত যেটা আমরা মোটামুটি বলে দিতেই পারি এরকম যে উপযোগের পরিমাণ যখন সংখ্যায় প্রকাশ করা হয় তখন সেটাকে বলা হচ্ছে সংখ্যাগত উপযোগ, আবার অন্য ভাষায় এটাকে বলে পরিমাণগত উপযোগ। আমি আবার বলি যে উপযোগকে যখন আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করব, যেমন এরকম হতে পারে যে একটা কেকের দাম 10 টাকা, তাহলে আমি 10 টাকার একটা কেক খেয়ে আমি 10 টাকা সমমূল্যের উপযোগ পাইলাম। তাহলে এই যে উপযোগের পরিমাণ কিরকম 10, তাহলে এই উপযোগের পরিমাপটা যখন আমরা এইভাবে সংখ্যা দিয়ে প্রকাশ করছি তখন এটাকে বলা হচ্ছে সংখ্যাগত উপযোগ বা পরিমাণগত উপযোগ। আরেকটা উপযোগ আছে, সেটা হচ্ছে পর্যায়গত। আসলে অনেক অর্থনীতিবিদই কিন্তু আবার মনে করেন যে আসলে উপযোগকে যেহেতু এটা সন্তুষ্টের ব্যাপার, সেহেতু এটা কিন্তু আসলে সংখ্যায় প্রকাশ করা যায় না, এটা হচ্ছে একটা মানসিক ব্যাপার, মানে ভালো খারাপ, খুব ভালো, জঘন্য, এই ধরনের বিশেষণ দিয়ে এটা মূলত প্রকাশ করা যায়। তো এটা পর্যায়গত উপযোগটা হচ্ছে যখন উপযোগকে সংখ্যায় প্রকাশ না করে বিভিন্ন পর্যায় দিয়ে প্রকাশ করা যায়। যেমন কোন পর্যায়ে ভালো পর্যায়ে, কি পর্যায়ে খারাপ পর্যায়ে, কি পর্যায়ে খুবই ভালো পর্যায়ে, এই যে এইভাবে যখন আমরা প্রকাশ করব তখন এটাকে বলা হচ্ছে পর্যায়গত উপযোগ। তো আমরা তো জানলাম উপযোগের পরিমাপের ভিত্তিতে আমরা উপযোগকে দুটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এখন আমরা দেখব যে উপযোগের শ্রেণী বিভাগ। আসলে উপযোগ তিন প্রকার, একটা হচ্ছে মোট উপযোগ, একটা গড় উপযোগ, আর একটা হচ্ছে প্রান্তিক উপযোগ। মোট উপযোগটা আমরা জানি যে একটা দ্রব্য ভোগ থেকে একটা দ্রব্যের অনেক একক ভোগ থেকে আমরা যত মোট যে উপযোগটা পাচ্ছি এটাই মোট উপযোগ। এটা আমরা সহজেই বলতে পারি। যেমন এমন হতে পারে যে আমি চায়ের উদাহরণটা দেওয়া হয়েছে, যে আমি এক কাপ চা খাইলাম, আমি তার থেকে 12 একক 12 ইউটিলিটি বা উপযোগ পাইলাম। আবার দুইটা খাইলাম, তাকে সেক্ষেত্রে 22 পাইলাম মোট, তিনটা খাইলাম 30 পাইলাম, আবার চারটা খাইলাম 36 পাইলাম, মানে মোট এই চারটার সমষ্টি আমি মোট কত উপযোগ পাইলাম, এটাকে মূলত বলা হচ্ছে মোট উপযোগ। আবার আছে গড় উপযোগ। গড় উপযোগ তো আমরা সাধারণত গড় বুঝি যে মোটকে দ্রব্যের পরিমাণ দিয়ে আমি যে পরিমাণ একক দ্রব্য ভোগ করলাম, এই মোট উপযোগকে দ্রব্যের পরিমাণ দিয়ে বা ভোগকৃত দ্রব্যের পরিমাণ দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাচ্ছে এটাকে বলা হচ্ছে গড় উপযোগ। তো এই ইউ হচ্ছে average utility, TU divided by Q, এটা হচ্ছে সূত্র। তাহলে আমরা মোটামুটি বুঝলাম যে টিইউ মানে টোটাল ইউটিলিটি, মোট উপযোগকে যদি ভোগকৃত দ্রব্যের পরিমাণ দিয়ে ভাগ করা যায় তাহলেই গড় উপযোগ পাওয়া যায়। এখানে আমরা বইতে যদি আর একটু দেখাশোনা করি, বইটা একটু দেখলে আরো বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাব। তো আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগ বিষয়টা একটু জটিল ঠিক না, কিন্তু একটু চিন্তার বিষয় আর কি। প্রান্তিক উপযোগটা হচ্ছে অতিরিক্ত প্রতি একক দ্রব্য ভোগের ফলে অতিরিক্ত যতটুকু উপযোগ পাওয়া যায় সেটাই প্রান্তিক উপযোগ। আমি উদাহরণ হিসাবে দিতে পারেন যে আমি একটা আপেল খাইলাম, তো একটা আপেল খেয়ে আমি 10 একক উপযোগ পাইলাম। এবার আমি দুইটা আপেল খাইলাম, মানে আরেকটা আপেল খাইলাম, তো এবার মোট উপযোগের পরিমাণ আসলো 18 বা 20, আমি 20 ধরলাম। যদি 20 হয় তাহলে আমি প্রথমটাতে কত পাইছিলাম? 10 পাইছিলাম। তাহলে দ্বিতীয়টাতে যেটা হলো, আমি পরে যখন আরেকটা খাইলাম তখন মোট উপযোগ হইলো হচ্ছে 20। তাহলে আমি অতিরিক্ত খাইছি একটা, আর তাহলে সেক্ষেত্রে আমি অতিরিক্ত উপযোগ পাইছি কত? মানে দ্বিতীয়টা খাওয়ার জন্য উপযোগ পাইছি হচ্ছে 20 মাইনাস আগের যে 10টা ছিল সেটা বাদ, তাহলে থাকে হচ্ছে 10। তাহলে এই যে অতিরিক্ত একটা আপেল খাওয়ার জন্য আমি অতিরিক্ত 10 একক উপযোগ পাইলাম, এটাই হচ্ছে আমার প্রান্তিক উপযোগ। আমরা আসলে প্রান্তিক উপযোগের সূত্রটা আমরা একটু জেনে নিই। আর ধরা যাক একজন ভোক্তা দুইটি কমলা লেবু ভোগ করে 20 একক 20 ইউটিল এবং তিনটা কমলা লেবু ভোগ করে 32 ইউটিল উপযোগ লাভ করে। এক্ষেত্রে প্রান্তিক উপযোগ হচ্ছে MU marginal utility equal to del TU divided by del Q. Del শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন, আসলে বোঝায় এটা। তাহলে প্রান্তিক উপযোগ হচ্ছে মোট উপযোগের পরিবর্তন ডিভাইডেড বাই দ্রব্যের পরিবর্তন। তো এইভাবে সূত্রের মাধ্যমে আমরা এটি ব্যাখ্যা করতে পারি। আমরা আসলে একটা চিত্রের মাধ্যমে বিষয়টা ব্যাখ্যা করতে পারবো। তো আমরা এখানে একটা টেবিল দেখতে পাচ্ছি, এই টেবিলটা আসলে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। যখন আমি এক একক দ্রব্য ভোগ করলাম তখন আমি মোট উপযোগ পাইলাম 10। এবার যখন 2 একক করলাম তখন মোট উপযোগ হলো 18, মানে মোট এই দুটোর সমষ্টি। আবার তিনটা তখন 24 মোট আর কি। এই তিনটা দ্রব্যের থেকে তিনটা দ্রব্য থেকে আলাদা আলাদাভাবে যে ইউটিলিটি বা উপযোগ পেয়েছি তার সমষ্টি এটা হচ্ছে এটা। তো এভাবে পর্যায়ক্রমে 4টা থেকে 28, 5টা থেকে 30, 6টা থেকে 30, 7টা থেকে 28। তো এভাবে আমরা আর কি পাইলাম। এখন হয়তো বা আপনারা চিন্তা করতে পারেন যে এখানে 30, এখানে তো বাড়ছে, এখানে আবার কমে গেল কেন? তো এই বিষয়টা আমরা পরবর্তী স্টেপে এর আলোচনাটা আছে, তো ওইটা আমরা পরবর্তীতে জানবো। এখন আপাতত এটা জানি। তো এখন আমরা একটু দেখবো প্রান্তিক উপযোগ আসলে কিভাবে হইল। প্রান্তিক উপযোগ এখানে কি, প্রথম একক দ্রব্য ভোগের ফলে আমি পাইছি কত, 10 একক উপযোগ পাইছি। তাহলে আমার প্রান্তিকও হবে এখানে আসলে 10ই হবে। কত হবে? 10। এবার পরবর্তীগুলো আমরা একটু ক্লিয়ার করে দেখি। দ্বিতীয়টা যখন খাইছি তখন মোট ছিল 18, তাহলে এই অতিরিক্ত একটা খাওয়ার ফলে আমি অতিরিক্ত পাইলাম কত, আগে ছিল কত 10, আর এখন হয়েছে 18, তাহলে মাঝখানে বাড়ছে কতটুকু 8। তার মানে এই পরেরটা দিয়ে যদি আগেরটা বিয়োগ করা যায় তাহলে মাঝের যে অংশটা আসে এটাই হচ্ছে তার প্রান্তিক। এখানে আমরা একটু ব্যাখ্যা করলাম, এই দেখেন 18 মাইনাস 10 ইকুয়াল টু 8। আবার ঠিক তার পরেরটা 24 মাইনাস 18 ইকুয়াল টু 6, 28 মাইনাস 24 ইকুয়াল টু 4, 30 minus 28 equal to 2, আবার 30 মাইনাস 30 ইকুয়াল টু 0, আবার 28 মাইনাস 30 ইকুয়াল টু মাইনাস 2। তাহলে এগুলো হচ্ছে প্রান্তিক উপযোগ। তো শিক্ষার্থী, আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো বিষয় সমস্যা ফিল করে থাকেন তাহলে আশা করি আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সমস্যার সমাধানের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।